এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। আজকে আমি চলে আসলাম আবারও তোমাদের জন্য দুর্দান্ত একটা দুর্গা ঠাকুর প্রস্তুতির আপডেট নিয়ে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। এখানে যে মা দুর্গার প্যাটার্নগুলো পুরোটাই ভিন্ন ধরনের, সবটাই তোমাদেরকে দেখাবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
ঢাকের ঠ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
সাবেকিয়ানা মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম সিনেমেটিক শটের মাধ্যমে। মানে এই দিক দিয়ে যদি তোমাদেরকে দেখাই তাহলে পুরো লাইন দিয়ে এখানে সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের কিন্তু মাটির কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। নিচের দিকে সিংহ এবং অসুর রয়েছে। অসুরের এখানে যেটা দেখতে পাচ্ছি এদিকের অসুরের যেমন মাথা লাগানোর কাজ মানে পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি অসুরের মুখমণ্ডল লাগানো এখনও বাকি রয়েছে। আর অসুরের যদি স্ট্রাকচারটা তোমাদেরকে দেখাই, দেখো একবার বডি ডিজাইনটা মানে কতটা রিয়েলিস্টিকভাবে বানিয়েছে দাদা। আর এখানে রয়েছে সিংহ, সিংহর যে ডিজাইনটা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, চুলের দিকটা এখনো পর্যন্ত কমপ্লিট করা হয়নি। এদিকের মধ্যে আরও অনেক ঠাকুর রয়েছে, তারই মধ্যে আরও একটা ঠাকুর আমি দেখতে পাচ্ছি পুরো ইউনিক টাইপের, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি সামনে থেকে।
মায়ের আলতা পায়ের
দু নম্বর মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। তারপর আমি চলে আসলাম চার নম্বর সাবেকিয়ানা মা দুর্গা প্রতিমা দেখানোর জন্য। মায়ের কিন্তু মাটির কাজ এখানে সম্পূর্ণ করা হয়ে গেছে। আর হাত লাগানোর কাজগুলো যদি তোমাদের সামনেই দেখাই, সবে সবে করা হয়েছে, যেটা আমি বুঝতে পারছি। আর নিচের দিকে রয়েছে রয়েছে অসুর। অসুরের এখানে যেটা দেখতে পাচ্ছি মুখমণ্ডলের কাজ কিন্তু করা হয়নি, আর পুরো বডি স্ট্রাকচার কমপ্লিট হয়ে গেছে। এই পাশে যেমন রয়েছে সিংহ এবং মহিষ, মহিষের ঘাড়ের ওপর কিন্তু সিংহ দাঁড়িয়ে রয়েছে। তারপর মা সিংহর মাথা এবং অসুরের কাঁধের ওপর পায়ের ওপর পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। কি সুন্দর লাগছে কিন্তু দেখতে।
আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
তো বন্ধুরা এই লাইনের চার নম্বর মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। তারপর আমি চলে আসলাম আরও একটা মা দুর্গা প্রতিমার ঠিক সামনে। এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে বাকি সব ঠাকুরের মতনই মায়ের এখানে মাটির কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নিচের দিকে যেমন রয়েছে সিংহ, আর এই সাইডে রয়েছে মহিষ। মহিষ কিন্তু এখানে বসে রয়েছে, সিংহ এখানে দাঁড়িয়ে রয়েছে, আর তার কাঁধের উপর পা দিয়ে অসুর দাঁড়িয়ে রয়েছে। যদি তোমাদের মুখমণ্ডলটা দেখাই, দেখো একবার কতটা খতরনাক লাগছে দেখতে। আর বডি স্ট্রাকচারটা দেখো পুরো পুরো এইট প্যাক রয়েছে, কি সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এইদিকে রয়েছে আরও একটা কত সুন্দর মা দুর্গা প্রতিমা। সাবেকি ঠাকুরগুলোর রঙের যে ডিজাইনগুলো হয় খুবই সুন্দর লাগে কিন্তু দেখতে, আর রঙের ডিজাইনগুলো দেখতে খুবই সুন্দর লাগে।
তুমি থাকলে পাশে জীবন।
এই লাইনে সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। তারপরে আমি চলে আসলাম থিমের মা দুর্গা প্রতিমা দেখানোর জন্য। এই যে থিমের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখাতে পারছি, এটা বাহুবলী থিমের উপর ভিত্তি করে করা রয়েছে। কি সুন্দর লাগছে। তিনি এই ঠাকুরটাকে তৈরি করেছে, তার সাথে কথা বলে জানাচ্ছি যে ঠাকুরটা কীভাবে কি ফুটিয়ে তুলেছে। শ্রীগুরু সুবল চন্দ্র শিল্পালয়ের সাবেকিয়ানা মা দুর্গা প্রতিমাগুলো আমি আমার দর্শক বন্ধুদেরকে দেখালাম। এখন আমি পেয়ে গেছি দাদাকে। নমস্কার দাদা, প্রথমে তোমার নামটাকে জিজ্ঞেস করে নেবো।
আমার নাম বাদল হালদার।
আচ্ছা, এখানে একটা যে থিমের ঠাকুর দেখতে পারছি, এই ঠাকুরটার কনসেপ্টটা তোমার মাথায় কী করে আসলো?
এটা সারা বছরে আমরা মাঝে মাঝে এক একটা ভাবনা চিন্তা বার করি। হ্যাঁ, এটা একটা ভাবনা চিন্তা করা হয় যে নতুন কি করব। সেইভাবে আগে তো আগে বলি যে এর আগে হচ্ছে কি যে আমার উপর আর একটা কারখানা আছে, আর এই কারখানাটা নতুন বাঁধতে গিয়ে আমার একটু কাজটা একটু ঝুলে গেছে, এই পর্যন্ত কারিগরও পাচ্ছি না, নিজে হাতে এখন টুকটাক করে কাজ করছি, যার জন্য এখন কাজটা কমপ্লিট করে উঠতে পারিনি। এটা আছে বাহুবলী থিম, এটা বাহুবলী থিম। এটা যে দেখতে পাচ্ছ এদিকে যে কাজটা আছে, এই যে কার্তিকটা আছে, ও যে ওখান থেকে একটা ওর হাতে একটা ইয়ে থাকবে, তীর থাকবে, ওই তীরের মধ্যে যে এটা দুটো ঝুলবে, অসুর দুটো ঝুলবে। এখন এদিকে তো হাতি টাতিগুলো এখন টোটালি কাজ কমপ্লিট হয়নি। আর উপরেতে আছে, উপরে যত ব্যাকগ্রাউন্ড উপরে আরও তিন ফুট উঠবে, ওটা ঢাল তরোয়াল অস্ত্র যে যুদ্ধের সৈনিকদের যেটা হয় সেই দিয়ে সাজানো হবে, যে বাঁশি বাজাচ্ছে, ঢেরি ফিরছে, এগুলো যুদ্ধের সৈনিকদের মতন সাজানো হবে। এখানে আবার একটু সিনারির কাজ হবে, রাজবাড়ি টাড়িগুলো কাজ হবে, এখানে সিনারির কাজ হবে, এখানে একটা কাটাব্বা হবে। আর এদিকে মা দুর্গার এগুলো তো কারুকার্য সব হাতে জমানো হবে, গহনাগাটি একটু আনকমন হবে, যে এই সমস্ত আমাদের এই বাংলা দুর্গার মতন গহনা হবে না, এদের সব যুদ্ধের সৈনিকদের মতন সব এগুলো হাতে আমি গয়নাগুলো জমাবো। আর এই একটা যে অসুর আছে বড়, এটা তো সবাই জানে বাহুবলীর যে সেই অসুরটা আছে, এর যে এখন এখানে যে কাজ টাজগুলো এগুলো এখন হয়নি, এগুলো হাতে সব আমি জমাবো পরে। আর নিচে এখানে দেখছো যেটা বাহুবলীর মা আছে, এই যে জলের মধ্যে ডুবে যাচ্ছে, এখানে বাচ্চাটা হাতে করে ধরে থাকবে, এখানে যে ওটা এখনো হয়, হ্যাঁ এটা এই এই জায়গাটা থাকবে, এখানে থাকবে যে বাহুবলীর মা ওই যে বাচ্চা যখন জলে ডুবে যাচ্ছিল, হ্যাঁ ওটা জলটা দেখানো হবে, এটা সিনারি হবে তো, এটা সিনারির কাজ হবে।
মানে নিচের অংশটা থাকবে তাই তো? মানে কোন জায়গায় থাকবে? ওই জলটা কি এখানে দেওয়া হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যে বাচ্চাটা হাতে করে ধরে আছে আর জলের মধ্যে ডুবে যাচ্ছে, ওই মুখটোকা দেখা যাবে, এখান থেকে এটা যাবে। আর ওই যে প্রবাসের জায়গা আমি শিবটা তুলে ধরেছি, যেহেতু এখানে দুর্গা, তো দুর্গার একটু ঠাকুরের রূপটা না রাখলে তো আবার অনেকে তো পূজার ক্ষেত্রে মানুষ মানুষ টাইপের হয়ে গেলে তখন একটু অন্যরকম লোক নেবে, সেই কারণে প্রবাসের জায়গায় এই শিবটাকে দিয়েছি। শিবেরও কাজ বাকি আছে এখন। আর এই মা দুর্গাটা ওখানে দেওয়া আছে, এটা তো সবাই জানে বাহুবলীর যে থিমটা হয়। এদিকে যে বাহুবলীর যে সেই বয়স্ক যে লোকটা হয় না, যে হাত প্রতিবন্ধী মতন যেটা, এই এই বয়স্ক লোকটা এটাই হবে, মুখ টুকগুলো সব হাতে আমাকে জমাতে হবে, এখন ওটা হয়নি। এদিকে যে কাঠের গুঁড়ি দিয়ে সেই দরজা মারছিল সেটাকে এই দেখানো হচ্ছে অসুর দিয়ে। আর এবারে তো টোটাল সিনারির কাজ হবে উপরে তো এখন।
মানে এটা সিংহকে দিয়ে যে কাঠিগুটে মারছে ওটা দেখানো যায় তো?
হ্যাঁ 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 ওই যে দরজায় মারছিল সেই তাল গাছের গুঁড়ি, সেইটাকে বোঝানো হচ্ছে যে অসুরকে বা এই সিংহকে মারছে, দুটো অসুর মিলে মারছে। আর উপরে সব যত টোটালি সব সিনারির কাজ হবে, ওটা পেন্টিং হবে।
আর উপরে সব যত যুদ্ধের সৈনিক, ঢাল, তরোয়াল, অস্ত্র, তোমার বলরাম, ওইটা দিয়ে হবে। আরও কারিগর আছে, এগুলো সব এগুলো সব মডিফাই করে সব ডিজাইন সব কাটা হবে, এগুলো সব যুদ্ধের সব মরে গেছে, এ হয়ে গেছে, সব এগুলো দেখানো হবে।
আসে দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা।
দাদা কিন্তু আমাদের বাহুবলী থিমের ওপর ভিত্তি করে যে মা দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে দেখালো। এখন চলে আসলাম আরও একটা কত সুন্দর থিমের মা দুর্গা প্রতিমা দেখানোর জন্য। দাদা কিন্তু একটু আগেই আমাদেরকে বলছিল ঠাকুরটার ব্যাপারে, যে দাদা যদি আরেকবার একটু আমাদের দর্শক বন্ধুদেরকে বলে দাও ব্যাপারটা,
দেখো এইটা হচ্ছে আছে আমাদের, এটা আমার এই যে থিমটা তৈরি করা আছে, এটা আমাদের টোটালি হচ্ছে গিয়ে এই প্রাকৃতি নিয়ে একটা ঘটনা করা ছিল, যেটা হচ্ছে গিয়ে পৃথিবীর ভারসাম্য হারিয়ে ফেলছে, সেইটার উপর থেকে ভিত্তি করে এটা করা। এই যে প্রথম এখানে দেখাই, এই যে এটা আছে বট গাছটা, এটা পুরো টোটাল সাতাশ ফুট বট গাছ।
মানে কোনটা কথা বলছো?
এই যে এটা, এটা এটা মেন মেন থিমটাই হচ্ছে এটাই।
আচ্ছা,
এই যে বট গাছ আছে, এখান থেকে দেখতে পাচ্ছ দুটো অসুর আছে। এই যে দুটো অসুর বড় যে গাছ কাটা যে হাত করাত হয়, এই করাত দিয়ে এটাকে গাছটাকে কাটবে। আর মা দুর্গা হচ্ছে গিয়ে যে গাছটাকে কাটার জন্য এই বাধা দিচ্ছে অসুরকে, এখানে একটা বুকে তীর মারা থাকবে যে গাছ কাটা নিষেধ করছে। আর এই যে টোটালিটা সাতাশ ফুট বট গাছ আছে, বট গাছটা এখন কাজ একটু কম আছে, কারণ এখন সব তো আমি এক হাতে কমপ্লিট করে উঠতে পারিনি। এই বট গাছটার উপরে সব বটের পাতা টাতা লাগানো হবে, লাগানোর পরে উপরে গাছের উপরে কটা বানর হবে, মাথায় হাত দিয়ে বসে ওরা একটু চিন্তিত ভাব যে গাছের উপরে যে বানরটা কিসের জন্য। বানরটা দেওয়ার কারণ হলো যে গাছ না থাকলে আমাদের বাসস্থান চলে যায়, সেই কারণে বানরটা দিয়ে এই সাবজেক্টটাকে বোঝানো হচ্ছে। আর এখানে যে বটগাছটা আমরা সবাই জানি যে বটগাছ হচ্ছে গিয়ে আমাদের একটা মায়ের মতন, যে গরমের সময় আমরা গিয়ে বটের ছাওয়ায় বসি, একটু ঠান্ডা ভাব পাই বা একটু আরাম পাই, সেই কারণে বটগাছটা দিয়ে বোঝানো হচ্ছে যে এই মায়ের রূপটাকে দেখানো হচ্ছে। একটা গাছ মানুষ করা আর একটা সন্তান মানুষ করা সমানই ব্যাপার, সেই কারণে এখানে দেখানো হচ্ছে যে মায়ের রূপটা গাছের মধ্যে থেকে, এই যে মা আছে সন্তানটাকে এই জড়িয়ে ধরে আছে, কিন্তু এটা গাছ, এটা বট গাছ আছে, এটা কালার এক কালারই হবে। মায়ের হাতে কোনো গহনাগাটি হবে না, সব গাছের পাতা দিয়ে গহনাগাটি সাজানো হবে। হাতে গাছের চারা থাকবে, অস্ত্র ফস্ত্র থাকবে না, আর শাঁখা পলা থাকবে, একটু অন্যরকমভাবেই সাজানো হবে। আর এই অসুরটা এখন কমপ্লিট হয়নি। এবারে গাছটাকে দিয়ে সাজানো হচ্ছে, এদিকে আসছে যে গাছ আমাদের কতটা উপকারে লাগে। গাছটা গাছে থেকে আমরা সুতো দিয়ে আমাদের এই যে পোশাক আশাক সব আমরাই করছি, সেই কারণে গাছটাকে বোঝানো হচ্ছে। এখানে একটা প্রথমা আছে, এখানে এ দুটো কমপ্লিট হয়নি এখন। এখানে একটা মহিলা আর হচ্ছে একটা পুরুষ হবে, যে একটু নেগেটিভ সেন্ড হবে, কারণ আগেকার দিনে আমরা দেখতাম মানুষ হচ্ছে কি উলঙ্গ অবস্থায় গাছের পাতা পরে লজ্জা নিবারণ করতো। সেখান থেকে আসছে কি, আমরা যখন সভ্য হলাম, পোশাক আশাক সবই পরে, আবার সেই অসভ্য আচরণটা আবার ফিরে আসছি, সেই আগেকার দিনটাই ফিরে আসছি। তার কারণে এটাকে একটু নেগেটিভ টাইপের এখানে একটু দেখাবো হালকা, খুব যে খুব খাইয়ে দেখাবো না। এখান থেকে আসছে গাছের উপর থেকে, এখান থেকে সুতো আসবে, মা সরস্বতীর হাতে একটা ফুলের ঝাড়ি থাকবে, এই সুতো থাকবে। সুতোটা এখান থেকে এসে আগেকার দিনে যে গান্ধীজির যে চরকা আছে, ওই চরকাটা এখানে আছে কমপ্লিট, এটা লাগানো হয়নি, এটা এখানে বসানো হবে। এই যে সুতোটা ওখান থেকে আসার পরে এই সুতোটা এখান থেকে তোলা হবে। যে সুতোটা কিসের জন্য, আমাদের এইসব সুতের যে গাছে থেকে যে সুতোটা এসে আমাদের পোশাক আশাক হয়, সেটাকে এটা বোঝানো হচ্ছে। এখানে আছে টিওল আছে, টিওল আছে, জল নেই। টিওল এই নাটফাটগুলো সব ছেলেরা দেখতে দেখতে সব ভেঙে ফেলেছে। যাই হোক, এই টিওল আছে, জল নেই। এখানে একটা কাক হবে, কাকটাকে এই টিওলের মুখে মুখ দিয়ে থাকবে, কারণ কাক হচ্ছে সবথেকে চতুর প্রাণী। ও এক এক ফোঁটা জল যদি নিচে পড়ে থাকে ও তোলার ক্ষমতা আছে, সেই কারণে টিওলটাতে বোঝানো হচ্ছে আর কাকটাতে বোঝানো হচ্ছে। আর এখানে আছে নাঙল আছে, আগেকার দিনের যে দেশের দিকে যে দেখতাম এইসব নাঙল জল গরু দিয়ে চষতো, সেই নাঙল জল আছে। একটা চাষি আছে, জল পাচ্ছে না, চাষ করতে পারছে না, তার কারণেই মাথায় হাত দিয়ে বসে আছে। মাথায় একটা টুপি হবে, এখানে জল ফলগুলো হবে। এই যে চাষ করতে পারছে না, জলের অভাব, কারণ জল আমাদের যতটুকু প্রয়োজন তাছাড়া আমরা বেশি অপচয় নষ্ট করি, সেই কারণে আজকের মাটির নিচে জল পাওয়া যাচ্ছে না। কারণ গ্রামের দিকে এখনও মানুষ মাটির নিচের জল খেয়ে তারা হয় মানে খায়, সেই কারণে এখন জল পাচ্ছে না, সেইটাকে এখানে বোঝানো হচ্ছে। এখান থেকে এটা একটাই টোটাল, কিন্তু এটা টোটাল কিন্তু সাতাশ ফুট। ওখান থেকে আসছে, এখানে একটা গাছ আছে, এই গাছটাকে দিয়ে একটা হাত দুটো বোঝানো হচ্ছে। এই যে হাতটা আছে, এখান থেকেই গাছ, এখানে হাত, এই হাতের উপরে একটা গাছের চারা হবে, এটা একটু একটু মহিলা টাইপের একটু চারাটা হবে, গাছ গাছ বোঝানো হবে, উপরন্ত একটা মানুষের আকৃতি একটা বোঝানো হবে। এখানে একটা হাতের উপরে একটা ছোট্ট বাচ্চা আছে, চোখ ফোটেনি, ভূমিষ্ঠ বাচ্চা। এর কারণটা হলো একটি গাছ একটি প্রাণ। এবার গাছ একটা আর এই বাচ্চা মানুষ করার মধ্যে কতটা তফাৎ সেটাকে দেখানো হচ্ছে। আর এই গাছে থেকে অক্সিজেন দিয়ে এই গাছ এখানে লাগানো হবে, কারণ গাছ হচ্ছে কি আমাদের পৃথিবী থেকে কমে যাচ্ছে, আমরা একটা গাছ বসাতে পারি না, আরও পাঁচটা গাছ আমরা কেটে নষ্ট করে দিচ্ছি, সেই কারণে যে অক্সিজেন কম হচ্ছে সেটাকে এই মানুষটাকে দেখানো, এর অক্সিজেন কম আছে এই গাছে থেকে দিয়ে গাছের যে কী কাজ আমাদের, আমরা যে এই অক্সিজেনটা নিয়ে ছাড়ি গাছেরা নেয়, গাছ যে অক্সিজেনটা দেয় সেটা আমরা নিই, সেই গাছের সংখ্যা কমে যাওয়ার কারণে এটাকে বোঝানো হচ্ছে। আর এদিকটা আছে, এটা মডিফাই করা আছে, আর টুকটাক কাজ আছে। আমরা সবাই জানি যে বাঘ হরিণ ধরে খায়, কিন্তু এখানে দেখানো হচ্ছে কি, এখানে সব পশুরা সব এক জায়গায় মরে পড়ে আছে, বাঘ হরিণ এ খরগোশ টরগোশ থাকবে, এখানে সব মরে পড়ে আছে। কারণ এটাকে বোঝানো হচ্ছে কেন, যে এই অক্সিজেন কমের জন্য এই মই দেবীটা দেখানো হচ্ছে। এখানে আছে পৃথিবী, এই যে ধরিত্রী বাবা, ধরিত্রী দেবী। পৃথিবী আজ ভারসাম্য হারিয়ে ফেলছে, কারণ আমরা যে বসুমাতার উপরে সারা বছর আগেকার দিনে বাপ ঠাকুর দ্বারা দেখতাম যে সাত দিন অম্বুবাচী মানত। আমরা হিন্দু মানুষ আগেকার দিনে বাপ ঠাকুরদা দেখতাম সাত দিন হচ্ছে কি অম্বুবাচীতে মানতো। এখন আমরা তিনটে দিন তাও মানতে পারি না। কারণ কেন? সারা বছরের পরে এই তিনটে দিন মায়ের বুকে ব্যথা থাকে, সেই তিনটে দিন আমরা মানতে পারি না। তার কারণে মা ধরিত্রী দেবী এখন এই কাঁদছে যে ভারসাম্য আর ধরে রাখতে পারছে না। সেটাকে এই হাতের উপরে পৃথিবীটা দেখানো হচ্ছে। এটা হাতে শাঁখা পলা হবে, এটা মানে একটা মায়ের রূপে একটা দেখানো হবে। আরও টুকটাক কাজ আছে, এখন তো কাজ।
তো বন্ধুরা এদিকে সাবেকিয়ানা এবং থিমের মা দুর্গা প্রতিমাগুলো তোমাদেরকে দেখালাম। তারপর আমি এই সাইড দিয়ে গুটি গুটি পায়ে চলে যাবো, মা দুর্গা প্রতিমা রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমে তোমাদের এই মা দুর্গা প্রতিমাটা দেখাই। এখানে যেটা দেখতে পারছি পরিবেশ থিমের ওপর ভিত্তি করে ঠাকুরটা তৈরি করা হয়েছে। আর এখানে দাদা রয়েছে, দাদার সাথে কথা বলে জিনিসটা তোমাদেরকে সম্পূর্ণটা শেয়ার করে দেবো। নমস্কার দাদা, বলছি এখানে যে ঠাকুরগুলো তুমি করেছো, ঠাকুরের প্রাইস কেমন কি আছে?
হ্যাঁ, এটা মোটামুটি দু লাখ তিরিশের মতন আছে এখন। এটা দু লাখ, হ্যাঁ দু লাখ তিরিশ।
দুই লাখের তিরিশের মতো আছে। আচ্ছা, থিমের ঠাকুরের কি দাম কি এরকমই আছে না আরও কমে বাড়ে এরকম কোনো দাম আছে?
কমে বলতে থিম অনুযায়ী হয়। এটা যেহেতু সাতাশ ফুট তো, আর এর এখনও কাজ প্রচুর কাজ বাকি আছে, এখন এর তো এখন অনেক কাজ বাকি আছে, কারণ এগুলো টোটালি সব এরকমই দাম, দু লাখ তিরিশ দু লাখ এরকমই দাম আছে। সামনে বছর আবার নতুন কিছু আমি বার করব, যেটা মোটামুটি কারোর সঙ্গে ভাবনা চিন্তা বনবে না, কারোর সঙ্গে মিলবেও না, টোটালিটা আমার আলাদা, আমার ভাবনা চিন্তা থেকে আমি বার করি, সব যাই আছে সব আমার ভাবনা চিন্তা থেকে।
যারা ধরো তোমার কাছে ঠাকুর কিনতে আছে, তোমার ফোন নাম্বারটা আর লোকেশনটা বলে দাও, যারা সামনাসামনি যোগাযোগ করবে প্রথমে তুমি লোকেশনটা বলে দাও।
এটা আছে আমাদের এই যে জায়গাটা আছে, এটা জগদীপতা, এটা ওই যে সিংহবাড়ি বাইপাস, সিংহবাড়ি এসে ওখান থেকেই বললে হয় যে ওখানে সিংহবাড়ির কাছে সব অটোগুলো দাঁড়িয়ে আছে, ওখান থেকে অটো ধরেই বললে হয় যে ঠাকুরের কারখানায় যাবো, শ্রীগুরু সুবলচন্দ্র শিল্পালয় মডার্ন আর্ট, ওখান থেকেই বললে সবাই সব অটোগুলো এখানেই চলে আসবে। জগদীপতা বললে এখানেই চলে আসবে, এসে আমার কারখানায় এখানে সব যত অর্ডার আছে, এখানে দুশো সত্তরখানা অর্ডার আছে, টোটালি যাকে বলবে সব এখানেই এসে লাইভে দেবে।
বন্ধুরা শ্রীগুরু সুবলচন্দ্র শিল্পালয়ের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। এই পাশে যেমন একটা থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে, এদিকের মধ্যে থিমের মা দুর্গা প্রতিমা রয়েছে। দাদা যেটা বললো যে দাদা স্টুডিওর মধ্যে থিমেরই মা দুর্গা বেশি করা হয়েছে এই বছর, আর খুবই সুন্দর লাগলো। এই ঠাকুরের দাম যেটা বললো দু লাখ থেকে আড়াই লাখের কাছাকাছি। আর যদি তোমরা আমার চ্যানেল দেখে, মানে আমার চ্যানেলে যারা ভিডিওটা দেখবে তারা যদি ঠাকুরটাকে কিনতে যাও তোমাদের জন্য কিন্তু কম হয়ে যাবে। যেটা দাদা আমাকে বলে দিল। ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, লোকেশানও দেওয়া থাকবে, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। আর ভিডিওটা আমি এটুকুনি রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার নতুন নতুন শিল্পালয়ের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।